একটি গল্প পড়ে শোনাচ্ছি আমি তখন বিশ বছরের তরুণী পরিবার থেকে আমার বিয়ে ঠিক করা হলো চল্লিশ বছরের এক মধ্যবয়স্ক লোকের সাথে আমার বয়সের দ্বিগুণ বয়স তার আবার তিনি ছিলেন বিপত্নে আর আমি সদ্য প্রস্ফুটিত ফুল কুমারিত্বের গন্ধ সবে তীব্র হতে শুরু করেছে নিম্নমধ্যবিত্ত পরিবারে আমার জন্ম বাবার সামান্য আয়ে আমাদের সংসার চলতো আমার মা কখনো অভিযোগ করেননি দুবেলা দুমুঠো খেয়ে স্বামীর সাথে থাকতে পারাটাই তার কাছে ছিল সুখের সংজ্ঞা শুনেছি একবার নাকি বাবা বিলে যাওয়ার সুযোগ হয়েছিল মা নাছর বান্দা তিনি দুবেলা পান্তা ভাত খাবেন কিন্তু স্বামীকে দূরে পাঠাবেন না এতে আয় কম হলে হোক পেটে কিছু পড়লেই হল আমিও মার মতোই স্বপ্ন দেখতাম অল্প রোজগারে সাজানো সংসার অভাব থাকলে থাকবে তবে ভালোবাসা থাকতে হবে অফুরন্ত আমার বেলায় তাদের মত মত পাল্টে গেল বিত্তশালী এক লোকের সাথে তারা আমার বিয়ে দিয়ে দিল উনার আগের ঘরের দুটো বাচ্চাও আছে বাসর রাতে লোকটি শান্ত ভঙ্গিতে আমার পাশে এসে বসলো নাক ছিটকিয়ে চোখ ফিরিয়ে নিন মনে মনে বুড়ো বলে গালিও দিই বিষয়টা বুঝতে পড়ে উনি বলেন আমি জানি আমাকে তোমার পছন্দ নয় আমার রঞ্জনের জন্য আমি বিয়েটা করিনি বাচ্চা দুটো খুব মা কাতুরে জানো কমলার মরে যাওয়ার পর সব সময় ওরা মাকে খুঁজে বেড়ায়। মায়ের জন্য কাঁদে আমি তোমার কাছে স্বামীর অধিকার চাইতে আসিনি তবে অনুরোধ করে বলছি বাচ্চা দুটোকে আগলিয়ে রেখো কঠিন স্বরে তাকে বলি আপনার বাচ্চাদের আমি খেয়াল রাখবো তবে আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই আর আমি বাচ্চাদের নিয়ে আলাদা ঘরে থাকব। সেই ঘরে আপনি যেতে পারবেন না উনি হেসে বলেন বেশ তুমি যা চাবে তাই হবে এখানে তুমি নিরাপদেই থাকবে শুধু এটুকুনি বলেই লোকটি ঘর থেকে বেরিয়ে যান আমি অবাক চেয়ে দেখি তার প্রস্থানের পথ বুড়োকেই আমার সহ্য হতো না ঠিক তবে তার বাচ্চা দুটো খুব দ্রুত আমার মনে বিশাল আকারে জায়গা করে নেই গর্ভে ধারণ না করিয়ে যে মা হওয়া যায় তার বাস্তব প্রমাণ ছিল তারা কলেজ থেকে যখন বাড়ি ফিরতাম দীর্ঘ তিন ঘন্টা পর আমায় দেখতে পায় পেয়ে তারা কি যে খুশি হতো মা ডাকে সময় তারা আমার তৃষ্ণার্থ প্রাণ ভিজিয়ে দিত একবার প্রচন্ড জ্বরে কাতরাচ্ছিলাম বুড়ো খুব উসখুস করছিল অস্থিরতা নিয়ে আমার ঘরের দরজার সামনে অনবরত পাইচারি করছিল তার ভেতরে ঢোকা বারণ বাচ্চা দুটোর একজনের হাতে ওষুধ আরেকজনের হাতে জল ভর্তি বাটি দিয়ে ফিসফিস করে বলেছিল মার জ্বর হয়েছে মাকে ওষুধ খাইয়ে জলপট্টি দিয়ে দাও যাও বাধ্য ছেলে মেয়ের মতো তারা আমার মাথায় জলপট্টি দিয়ে দিয়েছিল গুটি গুটি হাত জোড়ায় ভাত মেখে আমায় খাইয়েও দিয়েছিল আর বুড়ো দরজা দাঁড়িয়ে অপেক্ষা করছিল হয়তো ভাবছিল কখন ওপর মহল থেকে অনুমতি প্রদান করা হবে ভেতরে আসতে পারেন বুড়োর ঘর পেরিয়ে আমাকে রান্নাঘরে যেতে হতো প্রায় সময়ই দেখতাম তিনি তার প্রথম স্ত্রীর ছবির সামনে পাথরের মতো দাঁড়িয়ে আছেন হাত ছুঁয়ে দেখছেন প্রথম দিকে বিষয়টা ভালো লাগলেও পরের দিকে খুব রাগ হতো কেন হতো বুঝতে পারতাম না পূজার আগের দিন আমি রান্নাঘরে পায়েস রান্না করছিলাম বাচ্চা দুটো বায়না করেছে তারা গুড়ের পায়েস খাবে আমিও উৎফুল্ল মনে আমার বাচ্চাদের জন্য রাঁধছি এমন সময় মানুষটা রান্নাঘরের সামনে এসে দাঁড়ালো হাতে বেশ বড় সড়ো বাদামি রঙের একটা প্যাকেট উনি সামান্য ঝেড়ে কেসে বললেন এটা তোমার জন্য আমি বললাম কি আছে এতে কাজ শেষ করে খুলে দেখো আশা করি তোমার পছন্দ হবে এই টেবিলের ওপর প্যাকেটটা রেখে গেলাম উনি চলে গেলেন আমি রান্না শেষ করে প্যাকেট হাতে নিজের ঘরে চলে এলাম খুলে দেখি খুব দামি একখানা শাড়ি সাথে একখানা চিরকুটও আছে তাতে লিখা তোমায় নীল আর সাদাই বেশ মানাবে জানি আমার জোর করার অধিকার নেই তবুও আগামীকাল শাড়িটা পরলে খুব খুশি হব শাড়িটা আমার পছন্দ হয়নি কিন্তু চিরকুটের কথাগুলো আমায় বাধ্য করিছিল পুজোর দিন শাড়িটা পরতে বুড়ো সেদিন গভীর চোখে আমার দিকে তাকিয়েছিল অনেকবার চোখে চোখ পড়েছে লজ্জায় সে অন্যদিকে চোখ ফিরিয়ে নিয়েছে ঠিকই কিন্তু পুনরায় তখন লোক উপেক্ষা করতে পারেনি প্রতিদিন গভীর রাত পর্যন্ত লোকটির কোঠার ঘরের টেবিল ল্যাম্প চলত। ধূসর রঙের এক ডায়রির ওপর সে মুখ থুবড়ে পড়ে থাকতো বিরামহীনভাবে কিছু না কিছু লিখে যেত আর লেখা শেষে চশমা খুলে চোখ জোড়া কচলিয়ে যত্ন করে ডায়রি তুলে রাখতো যেন কোনো মূল্যতের পার্তা রয়েছে সেখানে বুড়োর চায়ের নেশা ছিল একদিন বিকালে অসাবধানতাবশত চায়ের পাতিল ফসকে গরম জল আমার হাতের কিছু অংশ অংশে পড়ে যন্ত্রণায় ককি উঠি তিনি আমার চিৎকার শুনতে পান উম্মাদের মতো ছুটে আসেন কি হয়েছে হাতে গরম জল পড়েছে কই দেখি তিনি উদ্বিগ্ন মুখে এগিয়ে আসেন আমার হাত ধরেন সেই স্পর্শে কোনো চাহিদা ছিল না কোনো আকাঙ্ক্ষা ছিল না তবে ছিল অনুরাগ না বলা অনেক অনুরক্তি সেদিন তিনি আমার হাতে বার্নলন লাগিয়ে দিয়েছেন আমি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করিনি মানুষ বেঁচে থাকলে বদলায় আমিও মানুষ এ নিয়ম অবজ্ঞা করার সাধ্য কি আমার আছে ব্লেসিংস আর নট ভ্যালুড

উনি আমার দিকে তাকিয়ে বলল তুমি যাবে আমার সাথে যাব বুড়ো খুশি হয়ে গেলেন আমি উনার সাথে ডাক্তারের কাছে গেলাম সিটি স্ক্যান করা হলো এমআরআই করা হলো ডাক্তার আমায় আলাদা করে ডেকে বলল রোগীর ব্রেন টিউমার হয়েছে টিউমারের অবস্থা ভালো নয় চিকিৎসা করিয়ে বিশেষ কোনো লাভ হবে না চেষ্টা করতে তো কোনো দোষ নেই আপনি ব্যবস্থা করুন প্রয়োজনে রোগীকে আজই ভর্তি করা হোক ডাক্তারের সাথে কথা বলে বাইরে বেরিয়ে আসি বুড়ো আমায় দেখে ফ্যাকাশে হাসলো আমি ধীর পায়ে টলতে টলতে তার সামনে গিয়ে দাঁড়ালাম আমার বিবাহিত জীবনে সেদিনেই প্রথম তাকে জড়িয়ে ধরি দুই বাহু প্রসার করে জড়িয়ে ধরি আমার চোখ দিয়ে অজস্র ধারা সেদিন টপটপ করে ঝরে পড়ছিল ডাক্তারের সকল চেষ্টা আর আমার প্রার্থনা দুটোই বিফলে যায় শাস্তি স্বরূপ উপরওয়ালা বুড়ো করে আমার কাছ থেকে কেড়ে নেয় সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল শঙ্খচিল ডানা ঝাপটে উড়ে বেড়াচ্ছিল নীলে মেঘের ফাঁকি উনি রোদের তীব্রতা ছিল না ছিল চিলকোটার ঘরের জানালা খোলা ছিল বাতাসের তীব্রতায় খুলে গেছিলো ডায়রির পাতা সেটি হাতে নিয়ে আমি পড়তে শুরু করি পড়তে পড়তে আমার চোখ ঝাপসা হয়ে আসে ডায়েরির শেষ পাতায় শুকিয়ে যাওয়া চোখের জলের ওপর ছিল মানুষ প্রেমে প্রেমে পড়ে পড়ে বারবার আমায় দেখে তরুণীর নাক ছিটকানোর বাধ্য করে তাকে ভালোবাসতে রান্নাঘরে কর্মরত তরুণীর কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘাম আমায় বাধ্য করে প্রেমে পড়তে নীল সাদা শাড়িতে তার স্নিগ্ধ মুখখানি যেন আমার চোখের যায়ু হয়তো একদিন ফুরিয়ে যাবে আয়ু তার হাত ধরে জ্যোৎসনা দেখার ইচ্ছেটা ইচ্ছেই থেকে যাবে তার দীঘল কালো চুলের ঘ্রাণ নেওয়া আর হবে না লুকিয়ে তার রোদে ভেজা সেই মুখ আর দেখা হবে না আমার বাচ্চা দুটোর সাথে তার খুনসুটি সেই মূল্যবান মুহূর্তগুলো আর উপভোগ করা হবে না জানি তার চোখে আমি অপরাধী তবু সে ভালো থাকুক নূতন করে বেঁচে উঠুক তার স্বপ্নেরা শুধু আবশেষ থেকে যাবে ভালোবাসি কথাটি হলো না বলা আকাশ কাবিয়ে সেদিন আরও একবার কেঁদেছিলাম চিৎকার করে বলেছিলাম আর বুড়ো বলবো না তোমায় শুধু একবার ফিরে এসো একবার সুযোগ দাও ভালোবাসার সে আর ফিরে আসেনি মৃত মানুষ কখনো ফিরে আসে না কণ্ঠে রীতা বিশ্বাস পাণ্ডে ধূসর ডায়েরি থেকে সংগৃহীত একটি গল্প